অবৈধ চোলাই রুখতে লাগাতার অভিযান Jagatballavpur থানার। এবার গভীর জঙ্গলে বসে বাজিমাত পুলিশের। গভীর রাতে লিটার লিটার চোলাই মদ পাচার রুখল Jagatballavpur থানার পুলিশ ও আবগারি দপ্তর। হুগলির দিক থেকে দুটি চার চাকা গাড়ি করে প্রায় 1500 লিটার চোলাই পাচার করার সময় হাতে নাতে ধরে ফেলল পুলিশ। উদ্ধার 1500 লিটার চোলাই মদ, আটক এক পাচারকারী। পাচারকারীরা বুঝতে পেরেই 3 থেকে 4 জন গাড়ি ফেলে চম্পট দিলেও পুলিশের জালে ধরা পড়ে যায় একজন। হুগলি থেকে দুটি গাড়ি জগৎবল্লভপুরের বাকুল এলাকা দিয়ে হাওড়ায় ঢোকে। গোপন সূত্রে খবর পেয়ে Jagatballavpur থানার ওসি সহ পুলিশের বিশাল টিম সন্ধ্যা থেকেই জঙ্গলে ওত পেতে বসেছিল। গভীর রাতে চোলাই বোঝাই গাড়ি ঢুকতেই অভিযান পুলিশের। এই অভিযানের কয়েকদিন আগেও চোলাই পাচার রুখতে নৌকো করে নদীতে হানা দেয় পুলিশ। সেখানেও বড় সাফল্য পায় Jagatballavpur থানার পুলিশ। আর এবার গভীর জঙ্গলে গা ঢাকা দিয়ে বড়সড় সাফল্য তাদের।
সামনে পিছনে কোনো নম্বর নেই।
লার্নার লেখা গাড়িটা
লার্নার
রাস্তায় গাড়ি শিখতে বেরিয়েছি।
তো উড়িয়াতে কি হয়েছিল একবার বুঝলি তো, উড়িয়াতে একটা গাড়ি তাড়া করছিল, একটা পোলে মেরে দিয়েছে, পোলটা আবার একটা বাড়ির উপরে পড়ে অনেক লোক পিঠের তলায় ওখানে দেখা ভালো ভালো থাকবে।
এদিকটা চলে আসেন, এদিকটা
এদিকে না ওরকম
সামনে।
দেখবে
না না, ওইখানে লক।
না না কোনো খবর নেই, কমেন্ট করতে দাও, পয়সা পাইনি করে লাখ কম পেয়েছে।
ঢাকা দিয়ে দেবো, পুরো গাড়িও তুলো না, পুরো গাড়িটা তুলো না, এই মাঝে মাঝে অফার দিয়ে যায়। বন্ধ করে
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।